সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার 4-এ তোমাদের বেশিরভাগ ছাত্রছাত্রীর LCC-2 পেপারটি রয়েছে। এই পেপার থেকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন আজকে ভিডিওতে তোমাদেরকে দেবো। তোমাদের জন্য এবছর খুবই ইম্পর্টেন্ট, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তদ্ভব শব্দ বলতে কী বোঝো? তদ্ভব শব্দকে কয়টি শ্রেণীতে বা কয়টি ভাগে ভাগ করা যায়? প্রতিটি ভাগ সম্পর্কে আলোচনা করো, বা তদ্ভব শব্দের যে শ্রেণীবিভাগ রয়েছে সেই শ্রেণীবিভাগের উপর নির্ভর করে তদ্ভব শব্দরাজি বা তদ্ভব বিভিন্ন ধরনের যে তদ্ভব শব্দ রয়েছে তার উদাহরণ দাও। এইভাবে প্রশ্ন তোমাদের 2022 সালে পরীক্ষাতে এসেছিল। তোমাদের জন্য এবছর এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই তোমরা তদ্ভব শব্দ সম্পর্কে আলোচনা করবে, তদ্ভব শব্দ কাকে বলে এবং কয়েকটা উদাহরণ তোমরা দিতে পারো ওখানে, এবং তার সাথে তোমরা শ্রেণী বিভাগটা করবে, তদ্ভব শব্দকে কয় ভাগে ভাগ করা যায়। এরপরে যে ভাগটা রয়েছে তদ্ভব শব্দের সেই শ্রেণীবিভাগের উপর নির্ভর করে তোমরা বেশ কিছু উদাহরণ, তোমরা একটু উদাহরণটা একটু বেশি সংখ্যায় ব্যবহার করতে হবে, কারণ তোমাদের কোশ্চেনে উদাহরণটা যেহেতু 10 নম্বরে যেহেতু কোশ্চেন আছে, তোমাদের তদ্ভব শব্দের মাত্র শ্রেণীবিভাগ রয়েছে দুটো ভাগ তদ্ভব শব্দের। এই দুটো ভাগে প্রত্যেকটা ভাগ থেকে অন্ততপক্ষে 5-7টা করে তোমাদের উদাহরণ ইউজ করতে হবে, নাহলে 10 নম্বরের প্রশ্নের উত্তরটা কখনোই হবে না। তোমাদের যেহেতু মাত্র দুটো পয়েন্টের উপর নির্ভর করে তোমাদের 10 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে, মাত্র দুটো পয়েন্ট। প্রথমে তোমরা তদ্ভব শব্দের উদাহরণের দু একটা পয়েন্ট, মানে দু একটা উদাহরণ তোমরা ব্যবহার করবে। এরপরে তোমাদের যে দুটো ভাগ রয়েছে প্রতিটা ভাগে বেশ কয়েকটা করে উদাহরণ তোমরা ব্যবহার করবে, না হলে এত বড় উত্তরটাকে রেডি করা সম্ভব হবে না। এবং তোমাদের কোশ্চেনে মেনশানও করে দিয়েছে যে তদ্ভব শব্দরাজি বলতে বা তদ্ভব শব্দের যে সমাহার রয়েছে সে সম্পর্কে লেখো, মানে বিভিন্ন ধরনের যে তদ্ভব শব্দ রয়েছে, মানে তোমাদেরকে মূলত মেনশান করতে চাচ্ছে যে উদাহরণটা তোমরা একটু ব্যবহার করো বেশি সংখ্যায়, এই উদাহরণটা তোমাদেরকে ব্যবহার করতে হবে এখানে। তোমাদের প্রথম শ্রেণীবিভাগটা হয়ে গেল। এরপর তোমাদের যে 2 নম্বর শ্রেণীবিভাগটা রয়েছে কৃতঋণ বা বিদেশি তদ্ভব শব্দ, তোমাদেরকে এটা নিয়ে এবার একটু আলোচনা করতে হবে।
এটার প্রথমে সংজ্ঞাটা দেওয়া রয়েছে, এরপরে এর উদাহরণগুলো রয়েছে। তোমরা দুরকমভাবে কৃতঋণ বা বিদেশি তদ্ভব শব্দের শব্দ ভাণ্ডারটা সমৃদ্ধ হয়েছে, দুরকমভাবে শব্দটা গৃহীত হয়েছে। একটা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে এবং আরেকটা হচ্ছে যে ইন্দো ইউরোপীয় ছাড়া অন্য যে কোনো ভাষা বংশ থেকে। এইভাবে তোমরা উত্তরটাকে রেডি করবে এবং উত্তরটা তোমরা পরীক্ষার আগে খুব ভালো করে প্রিপারেশান নিয়ে নাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।